Hey cuties, welcome to my world. এটা কোথায় বলো তো? দেখে কি চেনা চেনা মনে হচ্ছে? আমার খুব পছন্দের একটা জায়গা এটা শান্তিপুর। নেক্সট আগের রবিবার আমি চলে গেছিলাম শান্তিপুরে। বিশেষ একটা কারণও ছিল, সেজন্য গেছিলাম। আমার পছন্দের একটা জায়গায়, শান্তিপুরে পছন্দের একটা জায়গা আছে। আর শান্তিপুর শহরটা আমার সত্যিই খুব সুন্দর লাগে। দেখো এখানে মানে একটা শান্তির একটা জায়গা আছে, নামের সঙ্গে সমস্ত কিছুরই মিল আছে। তো আমার ভীষণই ভাল লাগে। আমি গেছিলাম এখানে কি করতে সেটা বলছি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কোথায় চলে এসেছি। আমি এখানে গেছিলাম, আমার আমার শাড়ির প্রতি একটা ভীষণই আলাদা একটা টান আছে। তো পরি কতটা জানি না, তবে আমার ভীষণ ভাল লাগে। তো দেখো দেখতে দেখতে চলে এলাম শাড়ির মার্কেটে। দেখো এখানে লেখা আছে আমার ভালোবাসার শহর শান্তিপুর। তো আমি গেছিলাম একটু টুকিটাকি কেনাকাটা করতে নিজেদেরই জন্যে। তো এই মার্কেটটা তিনতলা তিনতলা বিল্ডিং, আর অপোজিট সাইডে আর আরও একটা আছে, সেটাও তিনতলা বিল্ডিং। তো তুমি দেখে চোখ ধাঁধিয়ে যাবে, এত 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 জিনিস, মানে জাস্ট দেখে চোখ ফোরাবে না। তুমি যদি মনে করো যে আমি এটা নেবো, এটা নেবো না, ওটা নেবো, মানে জাস্ট একটা পাগল টাইপসের হয়ে যাবে। আমার কেনাকাটা কমপ্লিট, আমি আবার ওখান দিয়ে ব্যাক করছি, আমাকে বাড়ি আসতে হবে। তো টোটো ধরে নিয়েছি, ওখান দিয়েই মার্কেট থেকেই টোটো পাওয়া যায় স্টেশনের উদ্দেশ্যে। আর এই যে একটু আগে চলে গেলো যেটা, ওটা পার্ক। পার্কটার মানে সঙ্গেও একটা স্মৃতি জড়িয়ে আছে। পার্কটাও গেছি একদিন, মানে সে ঘুরতে ঘুরতে চলে যাওয়ার মতো। হ্যাঁ, নেক্সট সময় পেলে আবার যাব। আর আবার চলে চলে এসেছি তোমার স্টেশনের দিকে। মানে এখানে কি নেই, সমস্ত কিছু আমার তো বেশ ভাল লাগে। আমার কলকাতা, কলকাতা তো আমি একবার গেছি, তো কলকাতা থেকে আমার মনে হয় শান্তিপুর শহরটা আমার কাছে অনেক বেস্ট। তো কিছু বলার নেই। আমার বনগাঁ যেরকম আমার কাছে ড্রিম ডেস্টিনেশান, শান্তিপুরটাও আমার অনেক প্রিয়। তো দেখতে দেখতেই চলে এসেছি প্রায় স্টেশনের কাছাকাছি। তো এখন স্টেশন থেকে আমার রানাঘাট যেতে হবে ডিরেক্ট, যেহেতু আমি বনগাঁ পাবো না। তো স্টেশন থেকে আমার রানাঘাট। বলতে বলতে ভুলেই গেছি, আমি কিন্তু একাই গেছি। আর একটা জিনিস কি বলো তো, আমার না একা যেতে সব জায়গায় ভীষণই ভাল লাগে। কারণ পিছন থেকে কেউ পিছু টান নেই, বলবে না যে বাড়ি যাওয়ার তাড়া আছে, এটা আছে সেটা আছে, এখানে যাব না ওখানে যাব না। আমার তো বেশ ভালোই লাগে একা যেতে, সে যেখানেই হোক, সে শান্তিপুর হোক বা অন্য কোথাও। দেখতে দেখতে এসেই ট্রেন পেয়ে গেছি। ট্রেন স্টেশনে দাঁড়িয়েই ছিল, আমার ওঠার পাঁচ মিনিট মতো পরে গেছে। তো ট্রেনে উঠেও পড়েছি, সিটও পেয়ে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। চলে যাচ্ছি আবার শান্তিপুর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, টাটা বাই বাই শান্তিপুর। আবার আসবো পুজোর আগেই, আর একবার আসবো পুজোর দু তিন দিন আগে আর একবার আসার ইচ্ছা আছে, দেখি। তো পরিবেশটা দেখো জাস্ট, মানে কি বলবো, মানে অসাধারণ। আমার তো বেশ সুন্দরই লাগে। আমি মিনিমাম চার বছর তিন তিন বছর হয়ে গেছে আমি শান্তিপুর আসছি। এখনও এখানের যে সৌন্দর্য বা সুন্দর যেটুকু দেখেছি সেটুকু আমার কাছে অনেক, কিন্তু ওখানে সৌন্দর্য আর মানে কি বলবো আমি দেখে উঠতে পারিনি এখনও। রানাঘাট পৌঁছে গেছি, তারপর বনগাঁতেও আমি নেমে পড়েছি। রানাঘাট থেকে আর ভিডিও তোলা ক্লিপ তোলা হয়নি, বনগাঁতে পৌঁছে গেছি। এই যে আমার বাড়ির পথের উদ্দেশ্যে বাড়ির খুবই কাছাকাছি চলে এসেছি। টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, হ্যাপি থেকো।